আমি আপু।
কে বলছে এটা? পাপা তো আমাকে বলেনি এই কথাটা।
What's up guys, it's me boy Tohid welcome.
YouTuber O Content creator হিসেবে 2015 সাল থেকে তৌহিদ আফ্রিদির পথ চলা শুরু। পরের বছর থেকে তিনি নিয়মিত ইউটিউবার হিসেবে ব্লগিং শুরু করেন। মাত্র এক বছরে পরিচিতি বেড়ে যায়। একসময় দেশের শীর্ষ ইউটিউবার হিসেবে আলোচনায় আসেন। এখন ইউটিউবে তার সাবস্ক্রাইবার 63 লাখ ছাড়িয়েছে। জনপ্রিয় এই ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটার গত বছর থেকে সমালোচনার মধ্যেও পড়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তৌহিদ আফ্রিদি নীরব ছিলেন। দীর্ঘ 10 বছরের পথ চলায় 5টি ঘটনা তাকে সবচেয়ে বেশি আলোচনায় নিয়ে এসেছিল। দিঘির সঙ্গে প্রেম নাকি বন্ধুত্ব, তৌহিদ আফ্রিদি এবং মডেল ও চিত্রনায়িকা দিঘিকে প্রায় একসঙ্গে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবেও রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। ছবিগুলো ভাইরাল হয়। অনেকেই ধরে নিয়েছিলেন তারা দুজন প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে। 2022 সালের দিকে এ ঘটনায় নতুন করে আলোচনায় আসেন আফ্রিদি। তবে দিঘি সবসময় বলতেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেম নেই। 2 বছর আগে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে দিঘি বলেছিলেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমরা ভালো বন্ধু, কিন্তু অনেকেই অনেক কথা বলে, এই নিয়ে খবরও প্রকাশিত হয়, আমাদের প্রায়ই দেখা হয়, আড্ডা হয়, মিডিয়ায় বন্ধুত্ব নিয়ে অনেক বেশি কথা হয়েই থাকে, এটা অনেকটা মন গড়া কথাও। সব মিলিয়ে আমি বলবো আফ্রিদি সবসময় ভালো বন্ধু ছিল, আছে, থাকবে। কলকাতার নায়ক দেব। আফ্রিদির মামা বাংলাদেশের ইউটিউবার হিসেবে তিনি ভারতের পশ্চিমবঙ্গের বাংলা ছবির নায়ক দেবের সাক্ষাৎকার নেন। সেই ভিডিওতে উঠে আসে দেবের অজানা নানা গল্প। শুধু তাই নয়, দেব তখন আফ্রিদিকে তার অফিস ঘুরে দেখান, কলকাতার নানা জায়গায়ও ঘোরান, খাওয়ান। ভিডিওতে তখন দেব বাংলাদেশের প্রতি ভালোবাসার কথা জানান। এমনকি কলকাতার কয়েকটি আয়োজনেও দেব নিয়ে যান তৌহিদ আফ্রিদিকে। 5 বছর আগের সেই ঘটনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে আলোচনায় আসেন আফ্রিদি। অনেকেই তখন জানতে চান কে এই তরুণ। আফ্রিদি ভিডিওতে দেবকে মামা বলে সম্বোধন করেন। বোঝা যায় তাদের সম্পর্ক বেশ ভালো। আলোচনার শুরুতে দেব বলেন, তুমি শুধু বাংলাদেশে নও, আমাদের এখানেও পরিচিত। তুমি আরো ভালো কাজ করো, মানুষকে যে কোনোভাবে ভালো রাখার চেষ্টা করো। এই ভিডিও প্রায় কোটি দর্শক দেখেছেন। 10 লাখ সাবস্ক্রাইবার 2015 সালের কথা। তখনও দেশে ইউটিউবারের সংখ্যা তেমন ছিল না, এমনকি ইউটিউবের ওপরও নির্ভর ছিলেন না তরুণেরা। অনেকে জানতেন না ইউটিউবে ভিডিও বানিয়ে টাকা আয় করা যায়। সেই সময়ই হঠাৎ আলোচনায় আসেন এই তরুণ। একের পর এক নিজের নামের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও পোস্ট করে আলোচনায় আসেন। শূন্য থেকে শুরু হলেও এক বছরের মাথায় তার চ্যানেলের সাবস্ক্রাইবার 1 লাখ হয়ে যায়। 2 বছরেই পৌঁছে যায় 10 লাখে, যা সে সময়ে ছিল ইউটিউবার হিসেবে রীতিমতো আলোচিত ঘটনা। এক সময় তিনি দেশের তরুণদের মধ্যে সাবস্ক্রাইবার সংখ্যায়ও শীর্ষে ছিলেন। যুক্তরাজ্য থেকে পড়াশোনা শেষ করেই দেশে এসে ইউটিউবার হিসেবে ক্যারিয়ার শুরু করেন। প্রাঙ্ক ভিডিও, কমেডি নাটক, বিভিন্ন তারকা ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাক্ষাৎকারও নিতে দেখা যায় তাকে। বর্তমানে তার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা 6.3 মিলিয়ন।
রহস্যজনক ভূমিকায় আফ্রিদি। গত বছর কোটা আন্দোলন ইস্যুতে সারা দেশে যখন একের পর এক নৃশংস ঘটনা ঘটে চলে, তখন নীরব ছিলেন দেশের আলোচিত এই ইউটিউবার। তবে কিছুদিন আগে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান মোহাম্মদ হারুনার রশিদের ছবি ও ভিডিও ভাইরাল হয়। ডিবির এই কর্মকর্তার সঙ্গে একাধিকবার দেখা করেন আফ্রিদি, তাকে নিয়ে ভিডিও শেয়ার করেছেন। নানা বিষয়ে সরব থাকলেও দেশের ক্রান্তি লগ্নে শুরুতে কোনো কথা বলেননি। এ নিয়ে ইউটিউবার বন্ধু সালমান মুক্তাদির সমালোচনা করেন। তখন নতুন করে আলোচনায় আসেন এই তরুণ। পরে একসময় তিনি ফেসবুক পোস্টে লেখেন, আমি দুঃখিত, এ বিষয়ে কথা বলতে আমি দেরি করে ফেলেছি। আমাকে আপনারা অনুগ্রহ করে আবু সাঈদ ভাইয়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করে দিন। আমি এককভাবে তার পরিবারের পাশে দাঁড়াতে চাই। আমি আসছি আপনাদের সঙ্গে যোগ দিতে, আপনাদের সঙ্গে এক হয়ে মাঠে নামব। আর নয় রক্তক্ষরণ, শান্তি চাই, শান্তি চাই। এই পোস্টের পর আফ্রিদি আবার শিক্ষার্থীর ক্ষোভের মুখে পড়েন, আবার ভাইরাল হন। তার এই স্ট্যাটাস মূলত প্রহসন হিসেবেই নেন শিক্ষার্থীরা।
news desk, দৈনিক অন্যধারা।